হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
ভালো আছি।
<laughs> মিমি তো বলে দিল ও কেমন আছে, এবার তোমরা বলো তোমরা কেমন আছো। আমি সবসময় চাইতাম আমার একটা মেয়ে হোক, যাকে আমি নিজের হাতে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর ভগবানের ইচ্ছায় সেটাও আমার পূরণ হয়েছে। ভগবান আমাকে একটি মেয়ে সন্তান দিয়েছে। কতই না ভালো লাগে না মেয়েদেরকে সাজিয়ে গুছিয়ে রাখতে, আমার তো খুব ভালো লাগে। আর মেয়ে আজকে বায়না ধরেছিল একটু আলতা পরবে, তার জন্য আমি ওকে একটু আলতা পরিয়ে দিচ্ছি। আলতা পরতে আমার তো খুব ভালো লাগে, মেয়েটাও হয়েছে ঠিক আমারই মতন। ও না আলতা পরতে খুব ভালোবাসে।
আলতা বলতে আমার খুব ভালো লাগে।
<laughs> হ্যাঁ জানি তো আলতা পরতে যে তোমার খুব ভালো লাগে।
একটা ছড়া বলবো।
বলো। কেমন লাগছে আলতা পরতে?
নমস্কার,
ভালো লাগছে।
আমি একটা ছড়া বলবো।
বলো।
হাতি মাটি মিটি।
আচ্ছা,
তারা মাঠে বাড়ি ডিম, মামা তারা খালা তো সিং, তাদের খালা তো সিং, তারা হাতি মাটি টিম।
মিমি একটা তোমাদেরকে ছড়া শুনিয়ে দিল, তোমরা বলো ওর ছড়াটা কেমন হয়েছে।
কি কেমন লাগলো বন্ধুরা? ভালো তো?
আরে হ্যাঁ, খুব ভালো হয়েছে ছড়াটা। আচ্ছা তুমি বলো তো, তুমি যে পায়ে আলতা পরছিলে, আর কে কে আছে তোমার পাশে বলো দেখি।
ছান আছে, স্বর্ণ দিদিভাই আছে।
হ্যাঁ
মামা, আমি তোমাকে আমি আমি তোমাকে আলতা করে দেবো, আলতা।
তাই? ঠিক আছে, পরিয়ে দিবে। তুমি পরাতে পারবে?
এই মন মশা না ঘরেতে, তাই তো এলাম ছাদে রে, লা লা লা, একটু আলতা পড়ছে রে।
ভালো লাগছে বাবা। বাচ্চারা তো খুব অল্পতেই খুশি হয়ে যায়, আর ওদের খুশিতে সামিল হতে পেরে সত্যি খুব ভালো লাগে। আগে তো মিমিকে পরিয়ে দিয়েছিলাম, এবার ঈশান বাবু চলে এসছে আলতা পরার জন্য। ওকেও আমি আলতা পরিয়ে দিচ্ছি। এই ছোট্ট ছোট্ট পায়ে আলতা পরাতে আমার তো খুব ভালো লাগছে। ঈশান, ও ঈশান, আলতা পরছো? ভালো লাগছে তাই? এই দেখো, এখানে একটা গোল করে দিলাম না, দেখি। আমার তো আলতা পরানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরাই দেখে বলো তো, এই ছোট্ট ছোট্ট পায়ে মিমি ঈশানকে আলতা পরে ঠিক কেমন লাগছে। ওই এই যে মিমি ঈশান, তোমরা পায়ে কি পরেছো? আলতা পরেছো তাই? কে পরিয়ে দিয়েছে? ঈশান, ও ঈশান, ঈশান।
দাও ধরে নিয়ে আসো ঈশানকে, পড়ে যাবে ঈশান, ধরে নিয়ে আসো। এই যে ইস্যু এসছে স্কুল থেকে, এদিকে রিমি সবার আলতা পরিয়ে দিচ্ছে। ইস্যু আলতা পরবি তো? পরবি? দিদিভাইয়ের কাছে পরে নে।
আমার বিয়ে। কোথায় আছিস? আবার।